আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HSC general math chapter 2.2 এর 6 নম্বর পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনের শুধুমাত্র একটা অঙ্ক, আমি 14 নম্বর অঙ্কটাকে সিলেক্ট করেছি। 14 নম্বর অঙ্কটা মোস্ট একটা পপুলার অঙ্ক এবং এই অঙ্কটায় অনেক কথা বলতে হবে বিধায় শুধুমাত্র একটা অঙ্ককে সিলেক্ট করা হয়েছে। এখানে একটা এক্স এর ফাংশন দেওয়া আছে, যে ফাংশনটা হচ্ছে x cube minus 6x² plus 11x minus 6 হলে এক্স এর কোন মানের জন্য এই ফাংশনটা জিরো হয়ে যাবে। তার মানে এটা খুব শিওর যে এখানে দেখো ভালো করে বলছে যে এক্স এর কোন মানের জন্য, তার মানে অবশ্যই এক্স এর এমন মান পাওয়া পসিবল যে ভ্যালুগুলা সেটা একাধিক ভ্যালু হতে পারে অথবা একটা ভ্যালু হতে পারে, যে ভ্যালুগুলো যদি আমি এই এক্স এর জায়গায় বসাই তাহলে এই ফাংশনটা জিরো হয়ে যাবে। I mean এই টোটালটার ভ্যালু জিরো হয়ে যাবে। এখন আমরা একটা বিষয় কনফার্ম যে যেহেতু এখানে এক্স এর ঘাত কিউব আছে, তার মানে এটা আমরা বলতে পারি যে এখানে এক্স এর ভ্যালুটা তিনটা ভ্যালু পাওয়ার পসিবিলিটি আছে, তিনটা ভ্যালু পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখানে এক্স এর সর্বোচ্চ ঘাত হচ্ছে কিউব। এখন আসলে এক্স এর ভ্যালুগুলো পাওয়ার জন্য আমাদেরকে কি কি কাজ করতে হবে। অ্যাট ফার্স্ট কাজ হচ্ছে যেই ফাংশনটা দেওয়া আছে তাকে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। উৎপাদকে বিশ্লেষণ করে যেই ভ্যালুটা পাবো ওই ভ্যালুটা ইকুয়াল জিরো সাবস্টিটিউট করব, সেখান থেকে আমরা এক্স এর ভ্যালুগুলো বের করে নিয়ে আসবো। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে ফাংশনটা আছে এই ফাংশনটাকে উৎপাদকে বিশ্লেষণ করা। এখন খেয়াল করে দেখো যে আমরা সাধারণত এক্স এর ঘাত, I mean x এর ঘাত যখন 2 থাকে, যেমন ধরে নাও আমার কাছে একটা এক্স এর ফাংশন আছে যে x square plus 5x plus হচ্ছে 6, এখানে দেখতেছি যে এক্স এর ঘাত হচ্ছে 2। এই ফাংশনটাকে উৎপাদকে বিশ্লেষণ করা প্রসেস একটা, যখন এক্স এর ঘাতটা এখানে স্কোয়ার না হয়ে I mean cube অথবা 4 অথবা 5 এই টাইপসের হবে, I mean cube 4 5 এই টাইপসের হবে, তখন আমাদের উৎপাদকে বিশ্লেষণ করার প্রসেসটা একটু ডিফারেন্ট। আসো সেটা কিভাবে করতে হয় সেটা আমরা একটু দেখি।
এটার জন্য প্রথম অ্যাট ফার্স্ট যে কাজ করতে হবে সেটা হচ্ছে তোমাকে এই ফাংশনের মধ্যে x এর এমন একটা ভ্যালু বসাতে হবে যেই ভ্যালুটা বসাইলে এই টোটাল ফাংশনটা ইকুয়াল জিরো হয়ে যাবে। আবার বলছি যে এই ফাংশনটায় x এর জায়গায় এমন একটা ভ্যালু বসাইতে হবে যেই ভ্যালুটার জন্য এই ফাংশনটা জিরো হয়ে যাবে। ওই ইনফরমেশনের উপর বেস করে এই ফাংশনটার যতগুলো গুণনীয়ক আছে তার মধ্য থেকে আমি একটা গুণনীয়ক বের করে নিয়ে আসতে পারবো এবং ওই গুণনীয়কটাকে বেস ধরেই বাকি যতগুলো গুণনীয়ক আছে সেগুলো বের করে নিয়ে আসবো। তাহলে আসো আমরা লেগে পড়ি যে এখানে x এর মান কত বসাইলে এই টোটাল ফাংশনটা জিরো হয়ে যাবে। আমি একটু লিখে ফেললাম, আমার যে মেইন ফাংশনটা ফাংশন অফ x equal হচ্ছে x cube minus 6x square plus হচ্ছে 11x minus 6। এখন তোমাকে চিন্তা করতে হবে যে x এর জায়গায় কত বসাইলে এই ফাংশনটা জিরো হবে। এখন একটু খেয়াল করে দেখো, আমাদের যে ফাংশনটা সেই ফাংশনটা হচ্ছে আমাদের x cube minus 6x square plus হচ্ছে 11x minus 6। আমাদের প্রথম কাজই হচ্ছে যে আমরা এমন একটা ভ্যালু খুঁজে বের করব যেই ভ্যালুটা x এর জায়গায় বসালেই ফাংশনটা শূন্য হয়ে যাবে। আমরা যদি এখানে x এর জায়গায় 1 বসাই, দেখো এখানে 1 এর মাথায় কিউব মানে আসবে হচ্ছে 1, এখানে আসবে হচ্ছে -6, এখানে হবে +11, এটা হবে -6, এটাও -6, এটাও -6, ক্যালকুলেশন করলে আসবে -12, এখানে +1, এখানে +11, ক্যালকুলেশন করলে আসবে রেজাল্টটা +12, +12 -12 হিসাব করলে রেজাল্ট হবে আমার 0। এখন কথা হচ্ছে এটা না হয় তুমি অন বসিয়ে দেখতেছো যে এই ফাংশনটা 0 হয়ে গেছে, বাট এমনও তো কেস হতে পারে যে খুব ইজিলি আমি গেইন করতে পারবো না অথবা খুব ইজিলি গেস করতে পারবো না যে কত বসাইলে এই ফাংশনটা 0 হবে। তবে এখানে ভয় পাওয়ার কিছু নাই, ম্যাক্সিমাম ক্ষেত্রে +1 -1 +2 -2 এই চারটা রেঞ্জের মধ্যে যে কোনো একটা ভ্যালু বসাইলেই এই ফাংশনগুলোর ম্যাক্সিমাম ক্ষেত্রে 0 হয়ে যায়। তবু আসো একটু চালাকি শিখি। কি চালাকি? যে আমি কি বারবার এরকম +1 বসে হিসাব করব, তারপর -1 বসে হিসাব করব, +2 বসে হিসাব করব, -2 বসে হিসাব করব।
এর চাইতে কোনো ইজি ওয়ে আছে কিনা? হ্যাঁ, ইজি ওয়ে হচ্ছে আমাদের ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আমরা খুব ইজিলি পর্যায়ক্রমে এক একটা ভ্যালু বসিয়ে দেখতে পারবো যে কোন ভ্যালুটা বসাইলে এই ফাংশনটার পরিবর্তে জিরো আসে। এজন্য প্রথমে তোমাকে যে কাজ করতে হবে, আমি যে ক্যালকুলেটরটা নিয়েছি সেটা হচ্ছে FX99MS, FX991MS, FX991MS। এখন প্রথমে তুমি যে কাজ করবা, অন বাটনে প্রেস করে ক্যালকুলেটরকে অন করলা। তারপরে তোমার কাজ হচ্ছে এই যে আলফা বাটনটা যেটা আছে, এই যে আলফা ALPHA alpha, এই বাটনটা প্রেস করবা, ALPHA। Alpha বাটনটা কেন প্রেস করবো? কারণ আলফা বাটনটা প্রেস করেই এই ফাংশনের যে ভেরিয়েবল আছে এটাকে উঠাতে হবে। আমি একটা কাজ করলাম, অন বাটন প্রেস করলাম, আলফা বাটন প্রেস করলাম। তারপর একটু ভালো করে দেখো, তোমার এই ক্যালকুলেটরে ব্র্যাকেটের যে দুইটা চিহ্ন, একটা চিহ্ন এভাবে হা করা আছে আর একটা চিহ্ন এইভাবে হা করা আছে। এইভাবে হা করা যে চিহ্নটা আছে সেই বাটনটা প্রেস করব। এদিকে যেটা হা করা আছে যে ব্র্যাকেটটা, সেটা প্রেস করব। যখন আমি ওইটা প্রেস করব তখন আমার ভেরিয়েবল যে এক্স আছে সেটা উঠে যাবে। আবার দেখাচ্ছি আমি, প্রথমে 1, তারপরে আলফা, তারপরে যে এদিকে যে হা করা যে ব্র্যাকেটটা আছে সেটা প্রেস করবা, তাহলে তোমার এখানকার যে চলক এক্স, সেই চলক এক্স উঠে গেল। এখন পর্যায়ক্রমে তোমার রুলস অনুযায়ী তোমরা যেরকম ঘাত উঠো, যেমন এটার ঘাত হচ্ছে কিউব, কিউব লিখে ফেললাম, মাইনাস, তারপর হচ্ছে 6 লিখে ফেললাম। আবার এই চলকটা উঠানোর জন্য আলফাকে প্রেস করতে হবে, তারপর এদিকে হাক করা যে ব্র্যাকেটটা আছে সেটা প্রেস করতে হবে, তাহলে উঠে গেল -6x, তার ঘাত আছে স্কোয়ার, স্কোয়ার দিলাম, প্লাস 11। আবার এই ভেরিয়েবলটা উঠানোর জন্য আলফা প্রেস করতে হবে, এদিকে হাক করা যে ব্র্যাকেটটা, তারপর হচ্ছে -6।
এই ওঠানোর পরে আমি এখানে লিখে দিলাম যে এটার পরে তোমার কাজ হচ্ছে এই ফাংশনটা ওঠানো, যে ফাংশনটা দেওয়া আছে সেটা ওঠানো, x cube minus 6x square plus 11x minus 6। এই ফাংশনটা ওঠানোর পরে তোমার কাজ হচ্ছে, দেখো তোমার ক্যালকুলেটরে CALC লেখা একটা বাটন আছে, এটা প্রেস করবা। ফাংশনটা ওঠানোর পরে CALC লেখা যে বাটনটা আছে এই বাটনটা প্রেস করবা। এই বাটনটা প্রেস করলে তারা তোমার কাছে x এর ভ্যালু চাবে, বলবে যে x equal what, মানে x এর পরিবর্তে তুমি কত বসাতে চাও। এখন ধরে নাও পর্যায়ক্রমে আমি 1 বসাতে চাই, তা আমি লিখলাম 1 ইকুয়াল, প্রেস করলাম, দেখো রেজাল্টটা 0 চলে আসছে। তাহলে আমরা বলতে পারি যে এই ফাংশনটাই যদি x এর জায়গায় 1 বসাই তাহলে এই টোটাল ফাংশনটা 0 হয়ে যাবে। এখন ধরে নাও তুমি এখানে 0 পাওনি, এখন চাচ্ছ যে তুমি 2 বসিয়ে চেক করবা, তখন সেম প্রসেস, এই যে বাটনটা আছে এটা প্রেস করবা, তারপরে সে x এর ভ্যালু চাবে, তুমি বসিয়ে দিবে 2, ইকুয়ালে প্রেস করলা, হ্যাঁ 2 বসালে এই ফাংশনটা 0 চলে আসবে। তাহলে আমরা একটা কাজ করলাম, তুমি 2 দিয়েও করতে পারো, বাট আমি যেহেতু প্রথমে অনেক 0 পেয়ে গেছি তাহলে 1 দিয়েও করতে পারো। তাহলে এখন আসো, আমরা x সমান সমান 1 বসিয়েছিলাম, x সমান 1 এর জন্য এই ফাংশনটা 0 পেয়েছিলাম। এখন এই 1টাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে হয়ে যাবে x minus 1 equal হচ্ছে 0। এই যে তুমি x minus 1 পাইলা, এই x minus 1টাই হচ্ছে এখানকার যে ফাংশনটা আছে এই ফাংশনের একটা গুণনীয়ক। এখন আসলে যে গুণনীয়ক কাদেরকে বলে, গুণনীয়ক হচ্ছে যে এই x minus 1 দ্বারা যদি আমি এই ফাংশনটাকে x cube minus 6x square plus 11x minus 6 কে ডিভাইড করি, সেই ডিভাইজার। মাথায় রাখবা, কোন সংখ্যাকে যেসব সংখ্যা দ্বারা ডিভাইড করলে সে ডিভাইজেবল, ওই সব সংখ্যাগুলোকে ওই পার্টিকুলার সংখ্যাটার গুণনীয়ক বলা হয়। তাহলে আমরা বুঝে গেলাম x এর ভ্যালু যদি 1 ধরি তা আমাদেরকে x minus 1 হবে এই ফাংশনটার একটা গুণনীয়ক। যদি x এর মান -1 ধরার পরে এই ফাংশনটা 0 হইতো তাহলে x plus 1 হইতো এই ফাংশনটার একটা গুণনীয়ক। মানে যেটা ধরবা জাস্ট তার বিপরীত সাইনটা এখানে হিসাব করবা। যেমন তুমি এক্স এর মান প্লাস ওয়ান ধরেছো, হিসাব করবে এক্স মাইনাস ওয়ান। যদি তুমি এক্স এর মানটা মাইনাস ওয়ান ধরতা তাহলে এখানে হিসাব করতা এক্স প্লাস ওয়ান। এখন আসো আমরা এটাকে করবো কিভাবে। আমাদের মেইন কাজ হচ্ছে এই টাইপসের অঙ্কগুলোর ক্ষেত্রে প্রথমে তার একটা গুণনীয়ক বের করে নিয়ে আসা। আমরা সেটা পাইলাম, সেই গুণনীয়কটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এখন যদিও এই লাইনের পরে এই লাইন করার কথা, কিন্তু তোমার কাজ হচ্ছে তুমি এই লাইনটাকে স্কিপ করে তুমি এক লাইন জাম্প করে থার্ড লাইন করবা। থার্ড লাইনে কি করবা, এখানে যেই গুণনীয়কটা তুমি বের করে নিয়েছো, তুমি খেয়াল করবা যে যাকে তুমি উৎপাদকে বিশ্লেষণ করতেছো এর সর্বোচ্চ ঘাত কত আছে। সর্বোচ্চ ঘাত হচ্ছে কিউব, এই জন্য এই গুণনীয়কটাকে তিনবার লিখে ফেলবা। খেয়াল করবা সর্বোচ্চ ঘাত কত আছে, সর্বোচ্চ ঘাত যত থাকবে তোমার যে পাওয়া যে গুণনীয়কটা ছিল ওই গুণনীয়কটাকে ততবার লিখে ফেলবে। তা আমি একটা কাজ করলাম, তিনবার লিখে ফেললাম x minus one, x minus one, x minus one, একটু ফাঁকা করে লিখবা এক্স মাইনাস ওয়ান, একটু ফাঁকা রাখবা গ্যাপ, তারপর আরেকবার লিখবা এক্স মাইনাস ওয়ান, একটু ফাঁকা রাখবা, তারপরে লিখবা এক্স মাইনাস ওয়ান। এখন তুমি চিন্তা করবা যে এই এক্স এর সাথে কত গুণ দিলে, এই এক্স এর সাথে কত গুণ দিলে এক্স কিউবকে পাওয়া যায়, এক্স এর সাথে কত গুণ দিলে এক্স কিউবকে পাওয়া যায়। এবং সেটা বের করার জন্য তুমি যে কাজ করবা, এই এক্স কিউবকে এই এক্স দ্বারা ডিভাইড করবা। ডিভাইড করলে তুমি রেজাল্টটা পাচ্ছ এক্স স্কোয়ার। এই এক্স কিউবকে এই এক্স দ্বারা ডিভাইড করছো, তুমি রেজাল্ট পাচ্ছ এক্স স্কোয়ার। তার মানে একটা ব্যাপার শিওর যে এখানে যদি আমি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি তাহলে আমি এক্স কিউবকে পাবো। তাহলে এক্স স্কোয়ার দ্বারা যেহেতু এটাকে গুণ করছি, গুণ করে ফেলো, হবে এক্স কিউব। এবং এখানে এক্স স্কোয়ারের সাথে কিন্তু এই টার্মটার সাথে যে রিলেশনটা অ্যারেঞ্জ করছে সেটা হচ্ছে গুণের, তুমি গুণটা কমপ্লিট করে ফেলবা। এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে এক্স কিউব মাইনাস ওয়ানের সাথে এক্স স্কোয়ার গুণ করলে হবে এক্স স্কোয়ার। এখন তোমার কাজ হচ্ছে তোমাকে অবশ্যই উপরের লাইনটা মিলাতে হবে, কারণ তোমার এই লাইনটার পরে এই লাইনটা আসার কথা ছিল, বাট আমি কি করছি, একটা লাইন জাম্প করে এখান থেকে হিসাব করছি এই লাইনটা। কিন্তু তুমি যেভাবে হিসাব করো না কেন তোমাকে মিলাইতে হবে এই লাইনটার পরে এই লাইনটা আসবে কিনা বা এটা করা যাবে কিনা। এখন যদি আমি এটা এটার সাথে মিলাতে চাই, দেখো এখানে এক্স কিউব আছে, এখানে যে এক্স স্কোয়ার আছে মাইনাস সিক্স এক্স স্কোয়ার, but আমার এখানে এক্স স্কোয়ার আছে অনলি একটা এক্স স্কোয়ার। তাই তোমাকে চিন্তা করতে হবে এই মাইনাস এক্স স্কোয়ারের সাথে কয়টা এক্স স্কোয়ার অ্যাড করলে এই মাইনাস সিক্স এক্স স্কোয়ার পাওয়া যায়। আবার বলছি যে এই মাইনাস এক্স স্কোয়ারের সাথে কয়টা এক্স স্কোয়ার অ্যাড করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার পাওয়া যায়। তো আমরা যদি এটার সাথে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার add করি তাহলে আমরা মাইনাস সিক্স এক্স স্কোয়ার পেয়ে যাই। এখন আসো, তোমাকে আবার এই যে এক্স মাইনাস ওয়ান আছে দেখতে হবে এই এক্স এর সাথে কত গুণ করলে এখানকার মাইনাস ফাইভ এক্স স্কোয়ার পাওয়া যায়, কারণ তুমি কিন্তু এই পর্যন্ত অটোমেটিক এখানে মিলিয়ে ফেলেছিলা। এখন তোমাকে মিলাইতে হবে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার। তাহলে আমরা অবশ্যই বলতে পারতেছি যে এক্স এর সাথে যদি মাইনাস ফাইভ এক্স গুণ করি তাহলে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার হবে। তো আমরা গুণ করলাম মাইনাস ফাইভ এক্স, গুণ করলে হবে minus five x square. Minus five x এর সাথে যেহেতু এটা রিলেশন গুণের, গুণ করে ফেলো মাইনাস ফাইভ এক্স ইন্টু হচ্ছে মাইনাস ওয়ান, মাইনাসে মাইনাসে হবে plus five x into one, I mean five x. কিন্তু ভাইয়া এখনো কাজ শেষ হয়নি, কারণ তোমাকে আবার উপরে মিলাইতে হবে। এ পর্যন্ত তুমি মিলিয়েছো মাইনাস সিক্স এক্স স্কোয়ার, এ পর্যন্ত তুমি মিলিয়েছো, কিন্তু তোমাকে এখন আবার ইলেভেন এক্স এটা মিলাইতে হবে। তাহলে আমাকে দেখতে হবে ফাইভ এক্স এর সাথে কয়টা এক্স অ্যাড করলে ইলেভেন এক্স হবে। ফাইভ এক্স এর সাথে যদি আমরা সিক্স এক্স অ্যাড করি তাহলে ইলেভেন এক্স হয়ে যায়। তাহলে আমরা একটা কাজ করলাম, এটার সাথে আবার এই সিক্স এক্স কে মিলাইতে হবে। এখন দেখতে হবে এক্স এর সাথে কত গুণ করলে সিক্স এক্স হয়। সহজ হিসাব, যদি আমরা প্লাস সিক্স করি, প্লাস সিক্স এটার সাথে গুণ করি তাহলে হবে প্লাস সিক্স এক্স আর প্লাস মাইনাসে মাইনাস সিক্স। এখন আসো সবচেয়ে যে বাটপাড়িটা সেটা দেখো। আমি মূলত এই লাইনের পরে কিন্তু এই লাইনটাই করেছি। কথা হচ্ছে কিভাবে, এখানে এক্স কিউব আছে, এক্স কিউব নিয়েছি, মাইনাস সিক্স এক্স স্কোয়ারকে চাইলেই minus x square minus five x square এটুকু লেখা যায়। এটুকু হিসাব করলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হবে। ইলেভেন এক্স কে চাইলেই এভাবে বাঙানো যায়, আর মাইনাস সিক্স এর মাইনাস সিক্স আছে। এই দুইটা টার্ম থেকে এক্স স্কোয়ার কমন নিয়েছি, তাহলে থাকে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। এই দুইটা টার্ম থেকে মাইনাস ফাইভ এক্স কমন নিয়েছি, তাহলে থাকে এক্স মাইনাস ওয়ান। এই দুইটা টার্ম থেকে প্লাস সিক্স কমন নিয়েছি, থাকে এক্স মাইনাস ওয়ান। এখন আমাদের চির জানা যে রুল, যে x minus one, x minus one, x minus one, দুইটা থেকে একটা, সরি তিনটা থেকে একটা, আর পরে থাকে x square minus five x plus six।
এখন আসো, এখানে আমরা আরেকটু কাজ করতে পারি, যেহেতু এখানে x এর ঘাত হচ্ছে 2, তার মানে এটাকে আরেকটু সিম্পলিফাই করে নিতে পারি, এটাকে উৎপাদক বিশ্লেষণ আবার করে নিতে পারি। তাহলে x minus 1 যেভাবে আছে রেখে দাও, আর এটা বুঝতেই পারতেছো এটা একটা মিডল টার্ম, তাহলে x square minus 3x minus 2x plus 6 সমান সমান x minus 1, এই দুটো টার্ম থেকে x common যায়, থাকে হচ্ছে x minus 3 minus 2, এখানে থাকে x minus 3 equal x minus 1, দুইটা থেকে একটা x minus 3, আর এখানে হবে x minus 2। তাহলে আমরা ফাইনালি এই ফাংশন অফ এক্সটাকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা এটা পাইলাম। এখন আমাদের কিন্তু মেইন টার্গেট ছিল x এর ভ্যালুটা বের করা। তাহলে এখানে যেহেতু বলা আছে যে ফাংশন অফ x সমান সমান হচ্ছে 0, তাহলে কি আমরা বলতে পারি না এই ভ্যালুটা সমান সমান হবে 0? কারণ ফাংশন অফ x এর ভ্যালুটাই তুমি পেয়েছো এটা। তাহলে আমরা বলতেই পারি যে এই ভ্যালুটা সমান সমান কত হবে? 0। তাহলে লিখলাম প্রশ্ন মতে function of x equal 0, অতএব x minus 1, x minus 2, x minus 3 equal হবে 0। আমরা জানি একাধিক রাশির গুণফল ইকুয়াল যদি 0 হয় তাহলে প্রত্যেকটার ইকুয়াল 0 লেখা যায়। একাধিক রাশির গুণফল ইকুয়াল যদি 0 হয় তাহলে প্রত্যেকটার গুণফল, সরি, প্রত্যেকটা রাশি আলাদা আলাদা রাশি ইকুয়াল লেখা যায় 0। I mean x minus 1 equal 0 লেখা যাবে, x minus 2 equal 0 লেখা যাবে, x minus 3 equal 0 লেখা যাবে। আমরা লিখলাম হয় x minus 1 equal 0, এটা থেকে আমরা x এর ভ্যালুটা বের করে নিতে পারি, x equal হবে 1, আবার অথবা x minus 2 equal হচ্ছে 0 বা x equal হবে 2, অথবা x minus 3 equal হচ্ছে 0 বা x equal 3। তাহলে দেখো x এর আমি তিনটে ভ্যালু পেয়ে গেছি, একটা হচ্ছে 1, একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3। তাহলে তারা বলেছিল x এর কোন মানের জন্য, তাহলে আমরা বলতে পারি x এর মান 1, 2, 3 এর জন্য ফাংশন অফ এক্স ইকুয়াল 0 হবে। এটাই হচ্ছে আমাদের রিকোয়ার্ড আনসার। ফাংশনের পরবর্তী লেকচারগুলো বা ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের নতুন এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবা। Thank you.